কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনাদের আড়তের নামটা একটু বলেন কাকা।
আমাদের আর আমার মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চ ঘাটের সামনে।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
আমার mobile number zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা কাকা, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে।
ভালোই আছে না? পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি একটু কম কম আছে, মানে পেঁয়াজের যারা পার্টি ব্যাপারী, এটা একটা হঠাৎ হঠাৎ একটা দ্বিধা দ্বন্দ্ব আছে তো, যে এসি পেঁয়াজ আইতাছে, এসি পেঁয়াজ আসলে কি দাম হয় কি না হয়, এটা একটু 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 বিবেচনা করে আনতেছে।
জি আচ্ছা আচ্ছা। কাকা এই যে আমরা পেঁয়াজ দেখলাম, এটা তো দেশি পেঁয়াজ না কাকা?
হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ, এটা ফরিদপুরের।
কোথায়কার কাকা? ফরিদপুরের। আজকে কত চলছিল কাকা?
আজকে চলতেছে মনে করো তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি টাকার মধ্যে আছে, চৌষট্টি পঁয়ষট্টি।
এটা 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 মোটা না?
এটা মোটা, হ্যাঁ মোটা, হ্যাঁ চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে আছে।
এটা তাহলে আজকে ছয়ষট্টি ছয়ষট্টি। আর এটা কি ছোট সাইজ না কাকা?
না, একটু হালকা ছোট চিকন, হালকা, অত বেশি না, মিডিয়াম।
এটা এটা কত চলছিল?
এই চৌষট্টি টাকা।
ছয়ষট্টি।
আর এই যে আছে রাজবাড়ি, এই যে একটা লট আছে রাজবাড়ি, হ্যাঁ এটা রাজবাড়ি পিস,
এটা রাজবাড়ি না? রাজবাড়ি পেঁয়াজ কত চলছিল কাকা?
হ্যাঁ এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
হুম, পিএস ভালো, পেঁয়াজ একের, আর রাজবাড়ি পেঁয়াজ আপনি ভালো হয়,
পেঁয়াজ ভালো কাকা। আচ্ছা কাকা, গতকালকে থেকে কি দাম কম না বাড়তি?
আর হালকা একটু কম আছে, হালকা একটু কম।
কম না পেঁয়াজের আমদানি?
ওই যে এসি আমদানি বেশি হচ্ছে তো, এই জন্য একটু কম, কিন্তু দেশের বাজারে বেশি, দেশের বাজার আছে না, দেশের বাজার কমে না, দেশের বাজার বেশি, এই জন্য ব্যাপারী আইন না লস লস হইতে সব।
জি জি আচ্ছা বুঝতে পারলাম কাকা। কাকার ঘরে কি এলসি আছে কাকা?
আমাদের এলসি আছে, অল্প আছে, কিছু আছে, এই যে অল্প আছে, এই যে চলতেছে তেপ্পান্ন চুয়ান্ন টাকা নিয়ে।
অল্প কয়টা আছে না? আর কত চলছে কাকা এলসি আজকে? তিপ্পান্ন চুয়ান্ন টাকা।
হুম হুম, এটা ছোট সাইজ।
এটা কি ছোট সাইজ না কাকা?
আর ওই যে একটা আছে একটু মোটা সাইজ, তেষট্টি চৌষট্টি টাকা, ওটা তেষট্টি চৌষট্টি।
ছোট। এটা কত চলছে? তেষট্টি ছয়ষট্টি। এটা এলসি না কাকা?
এলসি এটা মোটা, এটা চাপিল,
এলসি। তো কাকা এলসি এবং দেশি পেঁয়াজ দুটোটার দামই তো একই, সেম।
এটা সেম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মানে তো খাচ্ছে বেশি কোনটা কাকা?
অনেক খাচ্ছে, যার যেটা লাগে, যে কে যার দেশি লাগবে সে দেশি নিবো, যার এলসি লাগবে এলসি নিবো কি খাওয়ার মানুষই আলাদা, যে দেশি খাইবো সে দেশি নিবো, আর যে এলসি খাইবো এলসি নিবো। যা দেশি বেশ যত বড় আর এলসি যত বড়, যার যেটা দরকার হে হে দিতেছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম কাকা। চায়না রসুন দেখলাম, এটা কত?
চায়না রসুন আজকে চলতেছে মনে করে সাত আট টাকা থেকে দশ টাকা।
মানে আট থেকে দশ টাকা একশো।
হ্যাঁ হ্যাঁ, একশো।
চায়না রসুনের বাজার কম তাহলে।
চায়নার বাজার একটু কম সব।
আর দেশিটা কত চলছিল কাকা?
দেশি একটু চলতেছে, যে বললাম না, চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে আছে।
দেশি রসুন
দেশি রসুন একটা আছে, এটা পঁয়ষট্টি, ওটা পঁচাত্তর। দুটোটা নাটোর, একটা হলো চিকন, একটা মোটা বেশি, এটা একটু মোটা বেশি, এটা পঁচাত্তর, এটা একটু চাপিল, এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর,
মানে ছোটটা হয়েছে পঁয়ষট্টি, আর বড়টা?
পঁয়ষট্টি। মোটাটা একটু পঁচাত্তর। আর যত রসুন যত মোটা হইব এটা আরো দাম আছে অন্য অন্য ঘরে, আমার ঘরে তো নাই, এর চেয়ে মোটা আরো আছে, এটা পুরো আশি নব্বই টাকা দামের আছে।
জি
আর মোটা যেটা, এটা সাইজের উপর দাম, সাইজের উপর দাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা, আহ আরতে তো এলসি দেশি পেঁয়াজ দোনোটাই আছে না?
সবই আছে, দেশি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু।
সবকিছুই আছে। আচ্ছা, আজকে কি বেচা বিক্রি কম না বেশি?
না, মোটামুটি একটু কমছে আজকে।
দামও কি কম?
দাম কম না, মানে বেচা কেনা কম।
বেচা বিক্রি কম না?
কম, হ্যাঁ।
ষোলো।
চলো,
আচ্ছা আচ্ছা, আহ দেশি পেঁয়াজ, আহ মোটা পেঁয়াজ আজকে কত চলছিল
মোটা পেঁয়াজ হলো আটত্রিশ, এই আটষট্টি, সাতষট্টি, আটষট্টি, সাতষট্টি
আজকের বাজারে?
হ্যাঁ,
আজকে হাটের বাজার কি বাড়তি ভাই? আজকেও তাই পঁচিশ ছাব্বিশশো টাকা মন চলে না? আচ্ছা, আহ অনেকে আছে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, এমন একটা নাম্বার বলেন।
Zero one double seven eight six three five three zero two.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারে না?
এই নাম্বারে যোগাযোগ করা হবে।
আচ্ছা, এলসি পেজ আজকের বাজারে কত চলছিল?
আজকের বাজারে এলসি পেঁয়াজ আছে আপনার পঁয়ষট্টি, ছেষট্টি, পঞ্চান্ন, মানে এলসি তিন চার পদের কোয়ালিটি আছে, ছোট বড়।
মানে
মোটাটার দাম
মোটাটার দাম কত চলছে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি না? আচ্ছা আচ্ছা, আজকে তাহলে এলসি বাজারও বাড়তি, এলসি বাজারও বাড়তি, আমদানি তো আছে ভালোই না?
মোটামুটি আমদানি আছে, আজ বন্ধ, আর আমাদের বন্ধ, কাল ছাড়তে পারে মনে হয়।
আইপি আবার সারার সম্ভাবনা আছে। ছাড়লে তো ভাই ব্যাপারী যারা মাল কিনে তাদের তো অনেকটা লস হয়ে যায়।
স্বাভাবিক কিছু হবে, এটা হিসেব কিতাব করে কিনা লাগবে,
আচ্ছা, মানে যারা ব্যাপারী আছে তারা যেহেতু এলসি সাবধানে কাজ করা লাগবে যাতে তারা লোকসানে।
খুব সাবধানে কাজ করা লাগবে, দিয়ে গেলে দিয়ে দিলি মনে হবে বড় ব্যবসা করে।
আচ্ছা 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 ভাই, আদা দেখলাম, আদা কত চলছিল আজকে?
জি, আদা একশো টাকা আছে, একশো চল্লিশটা আছে, তিরিশটা আছে আদার ভিতরে।
মানে নিচে কত চলছে আজকে আদার বাজার?
নিচে একশো টাকা আছে বলা
একশো টাকা। আচ্ছা আচ্ছা, চায়না রসুনের বাজার কত চলছিল?
একশো দশ, একশো পাঁচ,
একশো পাঁচ থেকে একশো দশ না? আর দেশি নাটোরের রসুন কত চলছিল?
আশি আছে, পঁচাত্তর আছে, ষাট আছে, সম্ভব না।
মানে নিচে ষাট, ছোটটা না? আচ্ছা আচ্ছা, আলুর বাজার কত চলছিল? আলুর বাজার,
আলু পনেরো, বারো, চোদ্দ।
আলুর বাজারও কম না?
কম, আগে আলু আগের মতো আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা, পাইকারি এবং কি খুচরো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পাইকারি খুচরো বিক্রি করি।
মানে যারা ছোট ছোট পাইকার আছে ঢাকার বাইরে তাদেরকে
হ্যাঁ, আমরা তাজা টাকা বেশি।
দশ পনেরো বিশ কেজি করেও
হ্যাঁ, বীজ এক বস্তা দুই বস্তা দে যা নেয়।
সবার কাছে এই দামে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আজকে হলুদ, মরিচ এবং আদার পাইকারি দর দামটা জানবো আর কি।
জানেন।
আমরা যে মরিচগুলা দেখছি এগুলো কি দেশ দেশি মরিচ নাকি?
দেশি আছে, ইন্ডিয়ান আছে, দোনোটাই আছে।
দোনোটা? এটা কি দেশি কাকা?
এইটা দেশি, এইটা দেশি।
এটাও দেশি না?
হ্যাঁ,
এটা এটা কোথায় কাকা?
এটা পঞ্চগড়ের।
পঞ্চগড়ের।
হ্যাঁ,
জাল কেমন কাকা?
Medium, Medium চাই।
Medium size. কত চলছে কাকা আজকে?
এটা একশো চল্লিশ কি পঞ্চাশ এই মিলে।
পঞ্চগড়ের মরিচ না?
হ্যাঁ,
আহ মরিচের বাজার কম না বাড়তি কাকা?
কম কম কম,
কম। আচ্ছা, যেমন গত বছর বা আরো ছয় মাস আগে এগুলো পাতি ছিল,
একটু একটু বেশি আছিল। হ্যাঁ, গত বছর এবার একদম কম, এবার পাটিরা ধরা
এই বছর কি ফসল ভালো হয়েছে না কাকা?
ফসল হয়েছে।
ভালো হয়েছে, সেই জন্য এই বছর দাম কম,
হ্যাঁ হ্যাঁ, একটু কম হয় মাছের বাজার অনেকেই কম।
অনেকই কম। কাকা, আপনার কাছ থেকে যারা দূর দূরান্তের পাইকার এই ভিডিও দেখা মাল নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, দিতে পারুন।
তাহলে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন তো।
আমার নাম্বার ছাড়া আর কেন নম্বর হলো?
বলেন।
হ্যাঁ বলেন, zero one eight one four two four double two one nine.
জি, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এটা এটাও তো দেশি না?
হ্যাঁ, এটা দিছি।
এটা কত চলছিল কাকা?
এটা একশো পঞ্চাশ, এইটা একশো ষাট,
একশো পঞ্চাশ থেকে ষাট।
একশো ষাট
জালটা কেমন কাকা?
মিডিয়াম জাল এটা।
ওইটা থেকে একটু কম,
হ্যাঁ, এটা এটা এক সেম জালে।
একই সেম না?
হ্যাঁ, আর ইন্ডিয়ানটা আছে একটু জাল বেশি,
আচ্ছা কাকা, এই যে আমরা ইন্ডিয়ান দেখছি, ইন্ডিয়ান কি জাল?
জাল অনেক জাল, অনেক জাল।
অনেক জাল। দাম কেমন কাকা?
জাল ওগুলো আমরা আমরা বেশি দুইশো সত্তর আশি।
এই মরিচের নাম কি কাকা?
এটার নাম তেজি মরিচ, মানে জাল বেশি দিকা তেজি মরিচ নাম দিছে,
তেজি মরিচ, মানে এটা তেজটাই আলাদা।
তেজি আলাদা।
আচ্ছা কাকা, এটা তো দেশের বাইরে একই দাম কি?
হ্যাঁ, এটা এটা একই, একই মরিচ।
একই নামও এক, দামও এক।
হ্যাঁ, নামও এক, দামও এক।
আচ্ছা কাকা, হলুদ দেখতেছি, এটা কোথায় হলুদ কাকা?
এটা হলো চিটাঙ্গা গুইমারি হলদি,
কত চলছে কাকা?
এই দুইশো বিশ দুইশো দশ
যেমন এক মাস আগে দাম কেমন ছিল,
এরকমই আছিল। এই পাঁচটি আরো দশটি বেশি আছিল, অনেকটা কম।
এখন কম। এখন কি হলুদের সিজন কাকা?
না না না, সিজন I আর দেরি আছে, সিজন আইব আর তিন চার মাস পরে আইব।
সিজন কি মাসে কাকা? মানে শীতের মধ্যে পরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের প্রথম প্রথম প্রথম
শীতকালে হলুদের সিজন, আর মরিচের সিজন গরমকালে নাকি কাকা?
গরমকালে। হ্যাঁ,
আচ্ছা যাও কাকা, এইটা কোথাকার?
এইটা এটা একই, এর সব এক জায়গার হলদি।
দাম একই না?
না, দাম এইটা একটু কম আছে আরো।
এটা এটা কত কাকা?
এটা দুশো দশ, হ্যাঁ এটা দুইশো বিশ টাকা হইতে ত্রিশ টাকা হইছে,
দুইশো দশ। আর এটা কত? আচ্ছা, তাহলে এখন কাকার বেচা বিক্রি একটু সোলো, বৈশা বৈশা রয়েছেন, গান টান
একদম চলো। বসে বসে কি করুম বল?
আল্লাহ আল্লাহ করেন নাকি?
হ্যাঁ, আল্লাহর ছাড়া কে ডাকনু।
আচ্ছা কাকা, আদা আদা দেখলাম, এগুলো কোথায় কাকা আদা?
আদা হইল গিয়া একটা আছে চায়না, একটা আছে ইন্ডিয়ান কেরালা।
এটা কি চায় না কাকা?
হ্যাঁ, এটা দুইশো বিশ, দুইশো তিরিশ, এই একশো তিরিশ, একশো বিশ।
এটা কত চলছিল কাকা? আদার বাজার কি কম?
আদার বাজার কম।
আয় হ্যাঁ, এইটা কি চায়না কাকা?
না, ওই দুই দুইটা চায় না, ওইটা কেরালা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কেরালা না?
হ্যাঁ, এইটাও দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, এই একশো তিরিশ, একশো বিশ।
এটা কত চলছিল কাকা? একশো বিশ তিরিশ টাকা। আচ্ছা, তাহলে আদার বাজার এখন কম।
তাদের বেলা একটু কম হয়, আগে আরো কম আছিল, কিছুদিন আগে আরো কম আছিল।
এখন আমদানি আছে কেমন আদার?
আমদানি আছে, হ্যাঁ আমদানি আছে।
আমদানি আছে। যেমন দুই চার দিন আগে এই আদার বাজার কি বাড়তি ছিল না কম ছিল?
না না, দুই চার দিন আগে এক সেম সেমই আছে,
সেম সেম। এখন কি আদার বাজার কমবে আর না বাড়বে বলা যায় না, না?
কইতে পারি না আমরা। এটা আমদানি বেশি হইলে কমবো, আমদানি কম হইলে একটু বাড়বো।
আচ্ছা
এটা সাড়ে ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা পাল্লা, তিরিশ টাকা, তিরিশ।
কয় পাল্লা নিবেন?
এই দাম একদম তিরিশ টাকা।
আয়েন
আচ্ছা, মূলত কাকা পাইকারি পাল্লা হিসাবে বিক্রি করেন আদা।
পাল্লা বস্তা যে যেমন নাই আমরা।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি খুবই খারাপ অবস্থা।
আচ্ছা ভাই, কথাটা একটু জোরসে বললে মনে হয় ভালো হইতো আর কি, ঠিক আছে? আচ্ছা, আপনারা তো মূলত আদা আর রসুন, চায়না রসুন এগুলোই বিক্রি করেন নাকি?
এক আদা রসুন,
আচ্ছা, আদা রসুনের আড়ত নাকি এটা?
হুম,
আচ্ছা ভাই, এই যে আমরা আদা দেখতেছি, এটা কোথায়কার ভাই?
এটা চায়না আদা, চায়না জিরে আদা।
চায়না জিরা আদা। কত চলছিল ভাই আজকে?
এটার আজকে বাজার একশো বিশ টাকা।
মাত্র। এক সপ্তাহ আগের দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে দাম ছিল আপনার পাঁচচল্লিশ চল্লিশ,
তার মানে এখন আদার বাজার কি কম?
কম, আদার বাজার কম,
এক সপ্তাহ না, এক সপ্তাহ তুলনামূলক এখন অনেকটা কমলো।
অনেকটাই কমে গেছে।
আচ্ছা, এই যে আমরা আরেকটা আদা দেখলাম, এটা কোথায়কার ভাই?
এটা কেরালা,
কেরালা। কত চলছিল ভাই?
এটা আজকের বাজার একশো বিশ টাকা,
মাত্র।
একশো বিশ পনেরো, টাটকা আদা,
টাটকা আদা নাকি? এটার ভিতরে কোনো ভেজাল আছে ভাই?
না কোনো ভেজাল নাই, টাটকা আদা
একদম টাটকা আদা নাকি? সেই আদা কত চলছিল? একশো
একশো পনেরো থেকে বিশ টাকা বাজার।
একশো পনেরো থেকে বিশ টাকা। আর এটা কোথায়কার ভাই?
এটা বার্মা আদা,
বার্মা আদা কত চলছিল?
এটা বার্মা আদা আপনার চলেছে হলো পঁচাশি টাকা, আশি টাকা, আশি পঁচাশি টাকা।
আশি পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা আরেকটা জিজ্ঞেস করলাম, এটা কোথায়কার ভাই?
এটাও কেরালা, এটা পঁচিশ থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, একশো পঁচিশ।
এটা কত চলছিল? একশো একশো বিশ থেকে পঁচিশ। আচ্ছা আচ্ছা, যাই হোক, আহ চায়না রসুন দেখলাম ভাই, কত চলছিল?
চায়না রসুন ওটা আপনার চলতেছে একশো আট থেকে দশ টাকা, আট প্লাস দশ,
একশো একশো আট থেকে দশ। বাজার কি কম ভাই?
বাজার কম।
বাড়বে, সামনে বাড়বে?
সামনে এরা বেচা বিক্রির উপর নির্ভর করতেছে, যদি বেচা বিক্রি আবার আকাশের অবস্থা একটু কদিন ধরে খারাপ যাইতেছে, এর কারণে বেচা বিক্রি কমের কারণে দাম দু এক টাকা কম হইতেছে, কিন্তু এটা আরো লেভেল থাকা উচিত, আরো বাড়তি থাকা উচিত।
আচ্ছা, আমদানি আছে কেমন? এই যে রসুনের বাজার আমদানি আছে কেমন?
আমদানিও কম, বেচা বিক্রি নাই আমদানিও কম।
আমদানি কম একটু না? আচ্ছা, যাই হোক, আমরা আহ দেশি রসুন দেখলাম ভাই, দেশি রসুন কত চলছে ভাই এটা?
দেশি রসুন আপনার আশি টাকা,
এটা কি বড়টা?
হ্যাঁ, এটা হলো ভোট রসুন,
আর
এটা নাটোর ভোট রসুন, ভালো, একদম ভালো।
ভালো রসুন, ভালো
এটা ছয় মাস আগে খেলে কিছু হবে না, ফ্রেশ।
ফ্রেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কি, এটা কত চলছে ভাই?
এটাও নাটোর রসুন কুচি বলা হয়, কুচির মাথা, এটা ছোট সাইজ।
মানে ছোট সাইজ। কত চলছে ভাই?
এটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ। আর দেশি রসুনের বাজার কি কম এখনো?
না, দেশি রসুনের বাজার একটু পাঁচ টাকা বাড়ছে,
পাঁচ টাকা বাড়ছে আগে থেকে না?
আগের থেকে পাঁচ টাকা বাড়ছে, কেজিতে পাঁচ টাকা বাড়ছে।
কেজিতে? কেজিতে পাইকারি দামে পাঁচ টাকা বাড়লো। আচ্ছা, তাই আপনাদের কাছে কি পেঁয়াজ পেঁয়াজ আছে?
না, পেঁয়াজ নাই ভাই।
আচ্ছা, পেঁয়াজ নাই। যাই হোক, এই আদাটা কোথায় গেল ভাই?
এটাও চায়না জিরা আদা, এটার বাজার খুবই কম।
কত চলছে
এটা বাজার আপনার আশি থেকে পঁচাশি টাকা মাত্র।
মাত্র? হ্যাঁ হ্যাঁ, কয় কি?
এটা মালটা একটু নিয়ম আছে, ধরা আছে, পচা।
জি। আচ্ছা, আপনাদের এই যে আড়তে মাশাআল্লাহ দেখলাম ভালোই আদার আছে, কয়েক রকমের আদা আছে নাকি?
হ্যাঁ,
বিভিন্ন দেশের।
বার্মা আছে, কেরালা আছে, চায়না জিরা আছে, চায়না আদা আছে, চায়না রসুন আছে, ইন্ডিয়ান আছে।
আচ্ছা, সবচেয়ে এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান হলো শিলং।
ইন্ডিয়ান আদা কত চলছে ভাই? শিলং, শিলং কত চলছিল ভাই?
হ্যাঁ, এটার বাজার ছিল হলে আপনার চল্লিশ টাকা বেচছি এক সপ্তাহ আগে, এখন বেচতেছি একশো পনেরো টাকা, বিশ টাকা
তার মানে কম।
কম।
আচ্ছা, আপনাদের এই আড়তে সবচেয়ে নিচে কত টাকার আদা আছে?
সর্বনিম্ন আপনার দশ টাকা, আর হলো চায়না জিরে আদা আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচিশ টাকা। আর উপরে আছে কত টাকা?
উপরে আছে বিশ টাকা, উপরে বিশ টাকা।
উপরে বিশ টাকা। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন তো।
মেসার্স আব্দুল্লাহ ট্রেডার্স,
আহ ঠিকানা কাকা?
ঠিকানা বারো বাই এক ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার।
শ্যামবাজার না?
শ্যামবাজার।
আপনারা মূলত কি কি বিক্রি করেন?
আমরা মরিচ, হলুদ, ধনিয়া, তেজপাতা
এগুলো পাইকারি বিক্রি করেন
পাইকারি বিক্রি করি, পাইকারি, হোলসেল পাইকারি, হোলসেল পাইকারি।
ফুল সেলে নাকি? আচ্ছা, যেমন ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে ব্যাপারী পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার স্ক্রিনে বলেন।
আচ্ছা উড়ান, zero one eight two zero two nine five six eight one,
কাকার কি নাম?
Mohammad Muzaffar Hossain.
এই নাম্বারে মানে ফোন করলে দূর দূরান্তে যারা পাইকার পাইকারি নিতে চায় যোগাযোগ করতে পারবে না?
যোগাযোগ করতে পারবো, হ্যাঁ
আর দর দামও জানতে পারবে নাকি?
দরদামও জানতে পারবো, সবসময় যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, এ এ আব্দুল্লাহ ট্রেডার্স নাকি?
জি।
আচ্ছা, যাই হোক কাকা, মূলত দেশে দেশি এবং দেশের বাইরের মরিচও বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে দেশি মরিচ, দেশি পঞ্চগড় শেখা মরিচ।
এটা দেশি মরিচ।
এটা এটা চলছে দশ টাকা, একশো দশ, একশো দশ, একবারে সস্তা ভাই।
কত চলছে কাকা? একশো দশ। হ্যাঁ হ্যাঁ, কয় কি?
এবছর আল্লাহ বম ভরপুর ফলন দিয়ে দিছে তো, এই কারণে একবার সস্তা করে দিছে, এত সস্তা এটা।
জি, এত সস্তা। কাকা আপনার কাছে একটু জানতে চাই, যেমন গত বছর দুই হাজার চব্বিশ সালে এইসব মরিচের বাজার কেমন ছিল কাকা?
এটা ছিল দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা এরকম ছিল এই মরিচটা গত বছর, অর্ধেকই নাই।
মানে অর্ধেকই নাই। হায় হ্যাঁ, কয় কি?
এবছর এত ফলন হয়েছে দেশে, পর্যাপ্ত পরিমাণ মরিচ হয়েছে, নিয়ামত।
আল্লাহ তাআলার নিয়ামত,
এই যে ধনিয়াটা, এই ধনিয়াটা গত বছর ছিল হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা, আর এই বছর আমরা বেচতেছি একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা,
তার মানে অর্ধেকের অর্ধেক নাই।
অর্ধেকের অর্ধেক নাই।
হায় হ্যাঁ। যাই হোক কাকা, আমরা সম্পূর্ণ মরিচের নামও জানি না, দামও জানি না, আমাদেরকে একটু জানান।
জি জি। আর এইটা হচ্ছে বিন্দু মরিচ, বিন্দু মরিচ, বিন্দু
বিন্দু মরিচ। কাকা বিন্দু কি মানুষের নাম না?
বিন্দু মানুষের নামও হয়, আবার এই মরিচের নামও বিন্দু মরিচ। এই কারণে বিন্দু মরিচটা হচ্ছে গিয়া এই পঞ্চগড়ের, পঞ্চগড়ের বিন্দু মরিচ।
পঞ্চগড়ের। কাকা জালটা কেমন হবে?
জাল, বিন্দু মরিচে জাল হয়, এটা সবাই জানে।
একেবারে শুকনা মরিচ।
হ্যাঁ, শুকনা, একবার জরজরা মরিচ, একবার জরজরা শুকনা মরিচ।
দামটা কত কাকা?
এটার দাম পড়বে হচ্ছে গিয়া তিরিশ টাকা, একশো তিরিশ, একবারে সস্তা।
এক একশো তিরিশ। হায় হ্যাঁ, লোকটা কি কয়? আমার মনে হয় লোকটা মনে হয় ভুল কয়,
না না ভুল না, একবারই সস্তা করে দিয়েছে এবছর। এবছর একবার আল্লাহ ভরপুর ফলন দিয়ে দিছে।
এত সস্তা। আচ্ছা যাই হোক, আরটা এটা এটা কোথাকার?
আর এটা হচ্ছে পাতাকান্দি, পাতাকান্দি, কুমিল্লার পাতাকান্দি মরিচ।
পাতাকান্দি। আচ্ছা, কুমিল্লার পাতাকান্দি কত চলছিল?
এটা চলছে ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ, গত বছর এরই বেশি দুইশো নব্বই টাকা, আশি টাকা এরকম। আর এই বছর বেচতেছি একশো ষাট টাকা কেজি।
এত কমে।
এত কম, মানে একবারে সস্তা এই বছর মরিচের বাজার।
আচ্ছা, দেশি মরিচের ভিতরে সবচেয়ে ভালো মরিচ এটা
হ্যাঁ, পাতাকান্দি সবচেয়ে বেশি ভালো, কুমিল্লার পাতাকান্দি মরিচ।
কুমিল্লার পাতাকান্দি। আহ এতদিন শুনছি নাকি কুমিল্লার রসমালাই সবচেয়ে বিখ্যাত, না আবার কুমিল্লার পাতাকান্দি মরিচ সবচেয়ে ভালো
হ্যাঁ, মরিচ মরিচ ভালো মানে জালও বেশি, লালও হয় ভালো,
অত্যন্ত না?
অত্যন্ত লাল। হ্যাঁ, আর এটা হচ্ছে কি দেশি কারেন্ট, কারেন্ট মরিচ।
আচ্ছা, এগুলা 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 কারেন্ট মরিচ
একটা হচ্ছে ইন্ডিয়ান কারেন্ট, আর হচ্ছে আমাদের দেশি কারেন্ট।
শর্ট করবো না তো আবার?
না না শর্ট করবো না, কিন্তু জালে শর্ট করব,
আচ্ছা আচ্ছা, জি জি
জালে শর্ট করব, কিন্তু এমনি শর্ট করব না, জালটা এরকম বেশি।
জি। কত চলছে?
এটা বেচতেছি গিয়া পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটা এটা
আর এইটা বেশি একশো দশ টাকা, মাত্র একশো দশ।
মাত্র? আপনি ঠিক আছেন?
ঠিক আছে, একবারে ক্লিয়ার, আমার মাথাও ক্লিয়ার একবারে।
এ ভিডিও দেখ, হ্যাঁ এই দামে সত্যি?
যে চায় এই ভিডিওটা তারাই আমি দিতে পারুম এই দামে, সত্যি। খালি আমগো আড়তদারি দুই টাকা দেওয়া লাগবো,
আচ্ছা, নাম্বারটা আবার বলেন,
আমগো আড়তদারি দুই টাকা দেওয়া লাগবো।
নাম্বার আবার বলেন।
মানে এটা যে একশো দশ টাকা বলছি, আর দুই টাকা আড়তদারি দেওয়া লাগবে।
জি আচ্ছা, বুঝতে নাম্বার বলেন।
নাম্বারটা হচ্ছে গিয়া zero one eight two zero two nine five six eight one.
জি বুঝছেন মতরি কাকা,
হ্যাঁ অবশ্যই দিব, আমি তো বলছি কনফার্ম, সত্যি দিব।
সত্যি? আচ্ছা, যাই হোক, ইন্ডিয়ান কোনটা কাকা?
হ্যাঁ ইন্ডিয়ান ওই যে ওইটা, হয় এটা হচ্ছে ইন্ডিয়ান তেজা, ইন্ডিয়ান তেজা,
ইন্ডিয়ান মরিচের দাম এটা এটা না? এটার নাম কি কাকা? ইন্ডিয়ান তেজা। ইন্ডিয়ান তেজা। যাক, কত চলছে কাকা?
ইন্ডিয়ান তেজা মরিচের বাজারটা একটু বাড়তি, ইন্ডিয়াতে তো মাল ঢুকতেছে না এখন, এই কারণে বাজারটা একটু বেশি।
জি জি
এখন চলতেছে একশো সত্তর, দুইশো সত্তর টাকা।
জি
ইন্ডিয়ান এক নম্বর সুপার ডিলাক্স যেটা দুইশো সত্তর, আর যেটা নন ঢাকা ডিলাক্স কয় ওইটা হচ্ছে গিয়া চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
জি জি
আর যেটা একটু কালচা হয়ে গেছে ওইটা হচ্ছে দুইশো টাকা।
জি
তিন কোয়ালিটি আছে এখন আমার কাছে।
ভিন্ন ভিন্ন দাম।
হ্যাঁ ভিন্ন ভিন্ন দাম।
আচ্ছা, এই যে কাকা আপনি বললেন এটা তেজা মরিচ, এটার কি তেজ বেশি?
তেজ বেশি মানে ঝাল বেশি, খুব ঝাল,
আপনি তো জালের কথা বলেন না, আপনি কইছেন তেজ বেশি।
তেজ মানে ঝালই তো তেজ, ঝালটাই তো তেজ।
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে কাকা। হলুদ কোন কোন জায়গার আছে কাকা?
হলুদ আছে, এই গুইমারা হলুদ আছে, গুইমারা খাগড়াছড়ি।
গুইমারা, চট্টগ্রামের, চট্টগ্রাম খাগড়াছড়ি। কত চলছে কাকা?
এই গুইমারা হলুদ চলছে গা, এই যেটা অনেক ভালো হলুদ, এর গ্যারান্টি করা হলুদ, একবার একশো একশো যে কোনো লোকে ভাঙ্গিয়া খাইবো, মনে করেন আবার এটা হলদির কাছে চাইবো।
জি,
এই দেখেন হলুদটা, মানে যেই চায় যে এই হলদিটা একবার নেওয়ার পরে আবার কইব দেন ভাই হ্যাঁ এরকম হলুদই দেন। এই হলুদটা ভিতরে পর্যন্ত একবারে লাল রং আছে, খুব ভালো রং।
মানে রং আছে, রং রং ভালো রং।
হ্যাঁ এটা দোনোটা একই জায়গার, এই দোনোটা একই জায়গার।
দোনোটা কি একই জায়গার? কত চলছিল?
এটা চলছে গিয়া এই একশো নব্বই টাকা থেকে দুইশো টাকা, একশো নব্বই থেকে দুইশো।
মানে এখন কি কম না বাড়তি?
না বাজার একটু কম এখন,
যেমন ছয় মাস বা গত বছর এই মরিচের বাজার কেমন ছিল?
এটি দুইশো, গত বছর দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম ছিল।
তাও হলুদ, তার মানে হলুদের বাজারও কম এই বছর।
হলুদের বাজারও কম। আর ওই যে ইন্ডিয়ান হলুদ এটা বেচতেছে দুইশো টাকা, এটা ইন্ডিয়ান মোতা, এটার হ্যাঁ
এটা কি বোম্বাই? বোম্বাই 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 কত চলছিল?
এটা হচ্ছে গিয়া মোতা হলুদ কয়, এটা কইছে গিয়া দুইশো টাকা কেজি।
আচ্ছা, সবচেয়ে খাচ্ছে কি দেশি না বাইরেটা?
দেশি দেশি হলদিটা বেশি খাইতেছে,
ওইটার ওইটা
দেশি হলুদটা বেশি খাইতেছে, মানে এটা রংটা পারফেক্ট রং রং হয়,
আচ্ছা, ওইটার স্বাদটাই আলাদা, দেশির গুণ দেশির আসি নাকি?
স্বাদটাই আলাদা। হ্যাঁ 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 এটা যদি তরকারিতে বেশিও লাগে পরে সমস্যা নাই, গন্ধ কইব না।
জি,
যে অনেক অনেক হলুদ আছে বেশি বলে গন্ধ কয়, এটা গন্ধ কইব না,
মানে আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এই বছর হলুদ মরিচের বাজার অনেকটাই কম।
অনেকই কম।
আহ, কৃষক আছে?
কৃষক তো সবাই যেটা এবছর করছে, সামনে বছর অনেকে কম করতে পারে, সামনের বছর বাড়তেও পারার সম্ভবতা, কেননা এবছর মালের দাম কম থাকাতে গৃহস্থ মনে করেন একবারে শেষ, সবাই মাথায় হাত দিয়ে দিচ্ছে যে বছর এত কম কেন, বাজার এত কম কেন, আমরা তো যা ওই জমির ভিতরে যত টাকা ঢালছি এর অর্ধেকও চালান পাই না,
জি। মানে কাকা আমরা বলতেছিলাম এটাই, সার ওষুধের তুলনামূলক এইসব ফসল বিক্রি করে তারা কি ন্যায্য দামে বিক্রি করতে পারছে?
ন্যায্য দামে বিক্রি পায় না তারা, এখন তো ইয়াটা পাইতেছে না,
মানে সার ওষুধের যে দামটা
হ্যাঁ ওই হিসাবে তারা ন্যায্য দামটা পাইতেছে না, না পাইতেছে না,
তুলনামূলক পাইতেছে না, না এখন কি তারা লসের দিকে আছে না ক্ষতির দিকে আছে?
তারা তো লসের দিকে।
তারা লসের দিকে আছে। আচ্ছা ঠিক আছে। আহ ধনিয়ার দাম কি বললেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
বলছেন না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আপনার আহ মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।